আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি এমন একটি জায়গা ঘুরিয়ে দেখাবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটি জায়গা থাকতে পারে তা অবাক করার মতো। আজকে আমি আপনাদেরকে সেই জায়গাটি ঘুরিয়ে দেখাবো যা বর্তমানে মিনি সাজেক নামে পরিচিত। আপনারা দেখতে থাকুন। মাইধারচালা টাঙ্গাইল জেলার ghatail উপজেলার একটি অনন্য প্রাকৃতিক সৌন্দর্য সম্পন্ন স্থান। এটি বিশেষভাবে পরিচিত তার মিনি সাজেক নামে। এখানকার প্রকৃতির সৌন্দর্য ও শান্ত পরিবেশ সাজেক ভ্যালির মতোই, যা পর্যটকদের মন কেড়ে নেয়। ফায়ারিং রেঞ্জ কৃত্রিমভাবে তৈরি একটি পাহাড়, তবে এটি প্রকৃতির সঙ্গে একাকার হয়ে গিয়ে পরিণত হয়েছে একটি অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান। ghatail অঞ্চলটি স্বাভাবিকভাবে পাহাড়ি এলাকা হওয়ায় এখানে খাড়া পাহাড়, গভীর উপত্যকা এবং সবুজের সমারোহ দেখা যায়। মাইধারচালা পাহাড়টি এই অঞ্চলের মধ্যে একটি উচ্চ স্থান হিসাবে দাঁড়িয়ে আছে। তার চারপাশে বিস্তৃত অঞ্চল ও কিছুটা সমতল ভূমি রয়েছে, যা এখানকার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। মাইধারচালা একটি বিশেষ ধরনের অভিজ্ঞতার উৎস, যেখানে পর্যটকরা প্রকৃতির শুদ্ধ পরিবেশে সময় কাটাতে পারেন। পাহাড়ের গা ঘেঁষে লম্বা গাছপালার সারি, খাঁজকাটা ভূমি এবং এই অঞ্চলটি আরও আকর্ষণীয় করে তুলেছে। যারা পাহাড়ি অঞ্চলে ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য মাইধারচালা আদর্শ স্থান। এছাড়াও মাইধারচালা অঞ্চলের আশেপাশের স্থানীয় মানুষদের জীবনযাত্রা ও সংস্কৃতি সম্পর্কে জানার একটি দারুণ সুযোগ আছে। গ্রামাঞ্চলের সাধারণ জীবনযাত্রা, স্থানীয় খাদ্য, পোশাক এবং সংস্কৃতির মধ্যে গভীর সম্পর্ক রয়েছে, যা পর্যটকদের নতুন অভিজ্ঞতা প্রদান করে। এখানে আসলে শুধু প্রকৃতির সৌন্দর্যই উপভোগ করা যায় না, বরং মানুষের সহজ সরল জীবনধারা এবং এখানকার ঐতিহ্য অনুভব করা যায়, যা আপনাদের ভ্রমণের মধ্যে একটি অতিমাত্রার ভালো লাগা সৃষ্টি করে দিবে আপনার মনে। এত সুন্দর এবং পর্যটন এলাকা এই পাহাড়ি এলাকা ছাড়াও যদি আপনি খুঁজে পেতে চান তাহলে অবশ্যই এই স্থানটি হবে আপনার জন্য একটি উল্লেখযোগ্য স্থান হিসাবে পরিণত।
সব মিলিয়ে মাইধারচালা তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং অত্যাধুনিক বুনিয়াদির কারণে একটি উল্লেখযোগ্য পর্যটন স্থান হয়ে উঠেছে। এই স্থানটি শুধু প্রকৃতিপ্রেমীদের জন্য নয়, বরং যারা শান্তিপূর্ণ পরিবেশে বিশ্রাম নিতে চান তাদের জন্য একটি আদর্শ স্থান হতে পারে। এই সুন্দর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। খুব সুন্দর ভিডিও পেতে পেজটি ফলো করতে ভুলবেন না।